পূজোর প্রাক মুহূর্তে বর্ষর চোরি কাণ্ড শ্রীভূমিতে। শহরের নীলমণি রোডে সংঘটিত হয়েছে দুর্ধর্ষ চোরি কাণ্ড। নীলমণি রোডের বাসিন্দা তথা বিএসএনএলের প্রাক্তন কর্মীর অজয় দেব চৌধুরীর ঘরে বাড়িতে চুরির ঘটনা। কয়েক লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার সহ নগদ টাকায় হাত সাফাই করল নিশিকুটুম্বের দল। শ্রীভূমি শহরে চোরের দৌরাত্ম্য অব্যাহত আছে। ঘরে মানুষ না থাকার সুযোগে শহরের নীলমণি রোডের অজয় কুমার দেব চৌধুরীর বাড়িতে চোরের দল তাণ্ডব চালিয়ে লুটে নিল নগদ অর্থসহ কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার এবং মূল্যবান সামগ্রী। স্থানীয় মানুষের কাছ থেকে জানা যায়, বাড়ির মালিক তার স্ত্রীর শারীরিক অসুস্থতার জন্য বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন শিলচরে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে ঘরের পেছনের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে তাণ্ডব চালায় চোরের দল। এদিকে খবর পেয়ে সদর থানার পুলিশ পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত আরম্ভ করেছে বলে জানা যায়।
আগে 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 বহুত বা বহুত বার।
এখানে কার্যের যিনি, এখানে ঘরের যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন, উনি এসে তো গেট খুলে, খোলার সাথে সাথে ইনি মেন গেটে ঢুকতে পারেননি। দেখেন কাচের ইয়ের মধ্যে উনি দেখতে পেয়েছেন ঘর এলোমেলো। উনি লাগা ঘরে গিয়ে দেখেছেন। তারপরে আমরা যাই, গিয়ে দেখি পিছনের দরজা ভাঙ্গা, আপনারাও দেখেছেন, লক্ষ্য করেছেন, সব কিছু ঘর এলোমেলো, চুর এসে পুরো নিয়ে গেছে। আমরা ঘরের যিনি মালিক, উনি উনার মিসেস, উনি শিলচরের ট্রিটমেন্টে আছেন। উনি গিয়েছেন বৃহস্পতিবার, গেল বৃহস্পতিবার। আজকে হলো ঘরটা পুরো খালি ছিল, পুরো ঘরকে এলোমেলো করে চুর চুরি করে নিয়ে গেছে। সোনা,
কি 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 সামগ্রী?
উনি বলেছেন যে সোনা ছিল ছয় সাত লাখ টাকার মতো সোনা, কতটুকু বলতে বলতে পারবো না, কিন্তু ছয় সাত লাখ টাকার মতো উনি বলেছেন সোনা ছিল।
কতটুকু?
আর ক্যাশ বেশি ছিল না, দুই তিন হাজার টাকা হবে ক্যাশ। উনি যে ঘরের মালিক যা
কি নাম মালিকের?
অজয় দেব চৌধুরী, অজয় কুমার দেব চৌধুরী,
অজয় দেব কুমার দেব চৌধুরী,
কোন কোন জায়গায় এটা?
উনি আগে তোমার আপনার বিএসএনএল এর এসডিও ছিলেন।
বিএসএনএল এসডিও আসলা, রিটায়ার্ড।
এটা নীলমণি রোড, নীলমণি রোড আপনার সিনিয়র সায়েন্স কলেজের ঠিক অপোজিটের গল্লিকে আমাদের প্রাক্তন কংগ্রেস সভাপতি সতুরায় মহাশয়, ওনার
নেক্সট সতুরায়ের বাসা,
লাগা ঘরটাই ওনার।
সতুরায়।